অনেক বছর আগের কথা। একজন নবী ছিলেন, নাম ইব্রাহিম আলাইহিস সালাম। একদিন তিনি স্বপ্নে দেখলেন আল্লাহ তাকে বলছেন, তুমি তোমার প্রিয় ছেলে ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করো। এই আদেশ ছিল খুব কঠিন, কারণ ইসমাইল ছিল তার একমাত্র ও খুব প্রিয় ছেলে। তবুও ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কথা মানতে রাজি হলেন। তিনি ইসমাইলকে সব বললেন। ইসমাইল বলল, বাবা, যদি এটা আল্লাহর আদেশ হয় তাহলে আপনি তাই করুন। দুজনে প্রস্তুত হল কোরবানির জন্যে। যখন ছুরি চালাতে যাচ্ছিলেন, ঠিক তখনই আল্লাহ থামিয়ে দিলেন আর বললেন, তুমি সফল, আমি তোমার ঈমান দেখে খুশি হয়েছি। ইসমাইলের জায়গায় আল্লাহ পাঠালেন একটি বড় দুম্বা। এই ঘটনার স্মরণে আমরা এখন কোরবানি করি। এটা শুধু পশু জবাই নয়, এটা আল্লাহর আদেশ মেনে চলার এক বড় নিদর্শন।